এটা কি ভাই, তোর পিছে দেখ, পিছে ওই দিক দিয়ে কেটা ভাই, জুম গেমার, জুম গেমার। ও ভাই সাহেব, একসাথে তিনটা ডাবল। High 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 high, কিল চুর দে ভাই, কিল চুর দে, চুরি কি টালবো, চুরি। হালকার উপরে জাপসা মাইরা, ঠিক আছে। আজকাল নেওয়া তো ওটা দেখছে না নাকি আমার মনে হয় না দেখছে না, তো কি দৌড় লাগাইছে ওটা আবার দেখছে না, পিছিয়ে মিছে না তাকায় আন্দা গুনা দৌড়তাছে, ঠিক আছে, ফিরে ফিরে। এ ভাই আমি এই ন আমরা দেখছিলে না বন্ধু, মাইরা দিলাম তো, তোর টিমমেট কই আছে, টিমমেটে ডাক দে, ঠিক আছে। তোর টিমমেট মাইরা আমি যাইঙ্গা, মাইরা একটা ঘুম যা দেয়া টিমমেট পাইয়া গেছি। ওই এখানে লুকাই আছে যে টু কি মামুনি, I love you 2425। স্কোয়াডটাই শেষ ভাই, একটাই আছিল, ঠিক আছে। আবার দেখে এখানে লুকাইছিল, বুঝতে পারছো তো, ভাবছিল কি আমি ওরা দেখতাম না, কিন্তু ভাই আমি তোরা দেখে আছি, দেখে আছি মানে কি ওই আরেকটা জিনিস দেখতাছি, কেডা কি তা লুট করতেছে, আর্সেনালটা ওপেন করতেছে, বুঝছো। এখানে গিয়ে একটা টাট পার্টি করতে হইব, টাট পার্টিটা যদি করবার পারি তাইলে হয়ে গেছে, ঠিক আছে। আর যদি ওরা আনা মিস করতে হ্যাঁ তাইলে তো সমস্যা। আর যদি দুই স্কোয়াডে মারামারি হয় না ভাই, বাম্পার অফার দিব, ঠিক আছে। ওটা কান্তাছে রে, আহা, কইতাছে যাইও না যাইও না, ওখানে গেলে তোমার মাইরে আলবো, কান্দে কান্দে কইতাছে, ইমোজি দিছে আর কি, কান্দে, বুঝতে পারছো তো। একটু দেখি কেউ আছে কি না, ঠিক আছে। ওরা কি স্কোয়াড নাকি একা, বৃত্তে তো একটা আছে, বাদ বাকিগুলো আবার ওইখান থেকে একটা গুল্লাইতাছে দেখা যায়, ঠিক আছে। এইটারে কি মারা যাবো নাকি? না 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 না, টাট পাটি হয়ে গেছে ভাই, যে ধারণা সেই কাজ, ঠিক আছে। ও ল্যাংডা হয়ে ওই দিক দিয়ে গুল্লাই আছে, আমার আর দেখছে না, বুঝছো, গোপনে ডাউন করে দিছি, কিল হয়ে গেছে তিনটা অলরেডি, ঠিক আছে। একটু হোল্ড, এই যে এখানে আরেকটা ভাই, ও বইয়া রয়েছে, সাইডে দেখ, সাইডে সুইটে দেখ, খালি সাইডে মুইটে বইয়া থাকলে নাকি, একটু এদিক ওদিক দেখ, তাইলে তো বাচ্চা দাস, তাইলে তো পাগলাটা মারা খাবি, পাগলা কেউ ওরা সাথ দেয় না, ঠিক। এই যে পিছন দিয়ে আরেকটা বইটা দিতেছি না আমারে ভাই, এটা কোন কথা? এটা কি টাটা লাগিয়ে গেছে নাকি? এ ভাই ইয়ার উপরে টাটা পড়ছে, ইয়ার উপরে একটা গুলি দিছে, আবার গুলি দেওয়ার পর ওর উপরে টাটা পড়ে গেছে, টাটা পড়ে এখন আবার হাতে কিল হয়ে গেছে, ঠিক আছে। ওইখানে একটা ছিল, ওইটারে কিছুক্ষণ খুঁজিয়া পাইলাম না, তারপর আবার আইসা বললাম, ঠিক আছে। ওই দিক দিয়ে একটা গুলি দিতেছে, ওইখানে যাই, ঠিক আছে। যদি মারবার পারি তাহলে তো হয়ে গেছে। তোমার এত কাইছি রে চান্দু, ও ভাই ওটা তো আমার মতো গুলওয়াল, তারপরে ডাউন হয়ে গেছে, সমস্যা নাই। গুলওয়াল পাঠায় কিল শিউর করতে হবে, নয়তো কিল যদি কেউ চুরি করে লাই, আমি করি মানুষের কিল চুরি, তুমি করবা আমার কিল চুরি, ওটা কি হবে? মানুষ কি ভাই, এন ই টিম ম্যাট কই নাকি? আচ্ছা যাই হোক, কিল চুরি, ঠিক আছে, তুমি আমারটা করবা, এটা তুই হবো না কি? ইহাটা পাঠাইয়ানোর পরে কাউরে দেখা যাইতাছে না ভাই সাহেব, এখন আমি কোথায় যাবো? ওই দিক দিয়ে একটা গুলি মারে এসে, তার মানে ওই চান্দু বাইশে হাই সাহেব, ওই ওই না মারে আমি না মারি, বুঝতেছ কি ট্রিক্স? আয় খায় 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 খায়, সাতটা কিল কইরা আছি ভাই অলরেডি। কয়টা কিল করবার পারি ম্যাচটার মধ্যে বান কইতারি না, কয়টা কিল করবার পারি কষে না, তোমরা একটু শুনি দেখি কে বলতে পারো, ঠিক আছে। যদি বলতে পারো তো তুমি গোটে মন থেকে ভালোবাসা, বুক ভরা ভালোবাসা, অন্তর স্থল থেকে ভালোবাসা দিমু, যাও পাগলার থেকে ভালোবাসা গিফট। ওইখান থেকে একটা ফ্রি রিভাইভ ধরছিল মনে হয় কেউ না, হ্যাঁ ফ্রি রিভাইভ ধরছে। তো আমি আগে জুন ধরি, ঠিক আছে, জুনের খবরে যাই, কারণ নয়তো মারা খামো ডট ডট। জুনের ভিতরে থাকায় সবচেয়ে ভালো বেশি। ওইখানে একটা ফাইট করতেছে গাটা, ও আমার দেখছে না, সাইলেন্সার আছে, দেখবার কথা না ভাই, ডাউন হয়ে গেছে। অর্ধেক ড্যামেজ তো জুনেই খাইছিল, আর অর্ধেকটা আমি দিয়ে দিছি, আমার কিলটা হয়ে গেছে। আর কি লাগে ভাই, আমার কিল হলে হবো, আর কিছু লাগবো টাকবো না, ঠিক আছে। ওইখানে এনিমি আসে না, ওই দিক দিয়ে একদম লুট করে একটা যাচ্ছে, দেখছো গাড়িটা উঠবো, আরে উঠার আগে গাড়িতে উঠতেছে দিয়ে, গাড়ি ক্যারেক্টার নাই নাকি ভাই, গাড়ির মধ্যে গুলি লাগতাছে। হয় গাড়ির ক্যারেক্টার নিছিল না মনে হয়, ঠিক আছে, তার কারণে গাড়ির মধ্যে গুলি লাগতাছে। যাই হোক, কিল্লা তো এসে 9টা কিল কইরালছি ভাই, আমি আর কি চাই, আমি আর কিছু চাওয়ার নাই, ঠিক আছে। আল্লাহ বাসা সাইড দিয়ে গেলতাছি, বিষয়টা বুঝতাছ? আমি পোরো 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 লিজেন্ড পাগলা পোরো প্লেয়ার। ওইখান দিয়ে ভাই সাইডে তো দেখ রে ভাই, কি টিমমেট, ওর টিমমেট রে ভাই আছে, তারপর ওই দিক দিয়ে দেখে না, বুঞ্জা থেকে সামনে গুলি করতেছে, এটা কোনো কথা কইতে আইতাছে ভাই, আর বুঝলাম না কিছু। এই যে এখানে একটা কাজ দেখো, এই যে ল্যাংটা হয়ে যেতেছে, এটা কি ভাই, তোর পিছে দেখ, পিছে ওই দিক দিয়ে কেটা ভাই, ঝুমকে মার, ঝুমকে মার। ও ভাই সাহেব, একসাথে তিনটা ডাবল, high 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 high, কিল উঠতে ভাই, কিল উঠতে, চুরি করে আলবো, চুরি করে আলবো ভাই, কিলটা গেছি, কিলটা গেছি উঠতে, বাপ কিলটা গেছি কনফার্ম। আমার কিল হয়ে গেছে 13টা, এনিমি আছে 3টা, আমি ওদের 2টা, বুইয়া যদি আনতে পারি ভাই বাম্পার অফার হয়ে যাবো ভাই। আল্লাহ বাসে সাইড দিয়ে 13 গুলি বুইয়া, ওই দিকে গেলে তো আমার 14-15টা কিল হবো। হ্যাঁ, আর যাই হোক, ওই দিকে একটা নামতাছে, এরা মাইরা দেম, কারণ ও ড্যামেজ খাইছে। এখন ল্যাংটা হয়ে সামনে কত দিব আমি জানি। তুমি ছান ছা ছা ছান গিয়া ছড়িয়ে ভাই 14 কিল আমার কইরা দিছ। আমি আছি, আরেকটা আছে, ঠিক আছে। তো আর একটু বুদ্ধি টিপস কাটাই আমার এলাম, ঠিক আছে। এরা কেমনে আমার জানো, আমার মাথার বুদ্ধি হইতাছে কি, আমার কাছে ল্যান্ডমাইন আছে মনে হয় 2-3টা, এখানে একটা ফাতুম আর ওইখানে একটা ফাতুম, কারণ যেহেতু জুনটা আছে আমার কাছে, ও যদি আমার কাছে আইয়ে তো ড্যামেজ খায় মরে যাবো। বিষয়টা বুঝতেছো কি বুদ্ধি আমার, বা ওইটা তো ওইখানে যাতে রিভাইভ দিত ভাই, এটা কোনো কথা? তুমি যত গুলাল মারো না কে মইরা গেছো, আর আমি বুইয়া পাই গেছি। হে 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 হে।